এই পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ভাই মোহাম্মদ ইমরান মিয়া, পরীক্ষার্থী ভাই মোহাম্মদ ইমরান মিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসান ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। نشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আলহামদুলিল্লাহ, টনকী ছাদেকুল উলুম আলিম মাদ্রাসার দুই হাজার ষোলো সালের দাখিল পরীক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত আজকে এই মিলাদ মাহফিলের উপস্থিত সম্মানিত সভাপতি হযরত মাওলানা আব্দুল কাইয়ুম সিরাজী সাহেব, উপস্থিত সম্মানিত শিক্ষক মহোদয়গণ, প্রধান অতিথি ও বিশেষ অতিথি, মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, প্রাণ প্রিয় যুবক বন্ধুগণ, মুরব্বী বাবারা, সকলের প্রতি আমার হৃদয় নিংড়ানো সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকর গুজার করছি মহান আল্লাহ তাআলার নিকট, যিনি আমাদেরকে একটি মিলাদ ও দোয়ার মাহফিলে আসা এবং বসার তৌফিক দান করেছেন। সেই জন্য মুসলমান হিসেবে ঈমানের আওয়াজকে উঁচু করে উচ্চ কণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। লাখ কোটি সালাম বিশ্ব নবী শেষ নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার রহমত এবং আপনাদের দোয়ার আশায় আমরা আজকের এই অনুষ্ঠানটি আয়োজন করেছি। আল্লাহ যেন অনুষ্ঠানটি কবুল করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, কোন কোন প্রতিষ্ঠানের জন্য এই অনুষ্ঠানটি বেদনাদায়ক, কারণ এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ছাত্রছাত্রী বিদায় হয়ে যায়, কিন্তু আমাদের জন্য বেদনাদায়ক নয়, কারণ দাখিল পরীক্ষার পরে আলেমে পড়ার সুযোগ আছে। সেজন্য আমার সকল পরীক্ষার্থী ভাই বোনদেরকে আহ্বান করব, আপনারা পরীক্ষা শেষে অন্যত্র না যাওয়ার চেষ্টা করবেন না, মাদ্রাসায় পড়বে। তাই আমরা আমাদের কোনো আজ দুঃখ নেই, আনন্দের সাথে আমাদের আশা আমরা পরীক্ষা দিব, পরীক্ষায় অংশগ্রহণ করব। পরীক্ষায় অংশগ্রহণ করে শিক্ষক মহোদয়গণের জন্য, পিতামাতার জন্য, নিজের জন্য এবং মাদ্রাসার জন্য ভালো ফলাফল বয়ে আনবো, সুনাম অর্জন করে আনবো, এটাই আমাদের আশা এবং প্রত্যাশা। সকলে সুতরাং সকলে আমাদের জন্য দোয়া করবে। কিন্তু একটা কথা কি, কারো মনের মধ্যে যদি দুঃখ থাকে, কষ্ট থাকে, কারোর জন্য দোয়া করতে মন চায় না। এতএব আপনাদেরকে অনুরোধ করে বলছি, আমরা দীর্ঘদিন এই মাদ্রাসায় পড়াশোনা করেছি, অনেকদিন সবার সাথে চলাফেরা করেছি। চলাফেরার ক্ষেত্রে কারো মনে যদি কষ্ট দিয়ে থাকি, দুঃখ দিয়ে থাকি, দয়া ও মায়া করে আমাদেরকে ক্ষমা করে দিয়ে আমাদের জন্য দোয়া করবে। বিশেষ করে আমি শিক্ষক মহোদয়গণদের নিকট আকুল আবেদন জানাচ্ছি, আমরা আপনাদের সন্তানের মতো অনেক সময় বুঝে না বুঝে অন্যায় অবাধ আচরণ করে ফেলেছি, অতএব আমাদেরকে সন্তান হিসেবে মাফ করে দিয়ে আমাদের জন্য আপনারা দোয়া করবেন। আমি আমাকে এবং আমার পরীক্ষার্থী ভাই ও বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, সহিহ বুখারী শরীফের দ্বিতীয় খণ্ডে ছয়শো তিয়াত্তর এবং ছয়শো চুয়াত্তর পৃষ্ঠে একটি হাদিস বর্ণিত আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় রাসূল ইমামতি করেছিলেন, সাহাবায়ে কেরাম মুক্তাদি ছিলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, সাহাবায়ে কেরাম ওই ব্যক্তির জন্য মাগফিরাতের জন্য দোয়া করেছিলেন, কিন্তু লোকটি জান্নাতে যাবে দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না, জাহান্নামে যাবে। বলতে পারেন আপনারা কি লোকটিকে? লোকটি হচ্ছে আব্দুল্লাহ ইবনে উবাই, যার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন, সাহাবায়ে কেরাম আমিন বলেছিলেন, অর্থাৎ দোয়া করেছিলেন। লোকটি জান্নাতে যাবে না, কারণ জান্নাতে যাওয়ার পক্ষে কোনো আমল করে নাই, জাহান্নামে যাওয়ার পক্ষে আমল করেছে। এত দোয়ার বরকতে কাজ হবে না, যে আমল করছে সে অনুসারে তার ফল পাবে। সুতরাং আপনারা যারা পরীক্ষার্থী ভাই বোনেরা আছেন, দোয়ার বরকতে কাজ হবে না, পাশ করার যোগ্যতা অর্জন করে যদি পরীক্ষার হলে না যাওয়া হয় পাশ করতে পারবো না। হ্যাঁ, অবশ্যই দোয়া তো করা লাগবে, কারণ দোয়ার বরকতে মহান আল্লাহ তাআলা আমাদের শ্রবণ শক্তিকে বাড়িয়ে দেবেন, এই জন্য দোয়া করা জরুরি, কিন্তু পাশ করার যোগ্যতা নিয়ে পরীক্ষার হলে যাওয়া জরুরি। আমি আর সর্বশেষে আমি আমার মাদ্রাসার ভাইদেরকে বলতে চাই, আপনারা মাদ্রাসার ছাত্র, আপনাদের সম্মান মর্যাদা অনেক। সুতরাং আপনাদের যাদের পোশাক দুর্বল, যারা নবীর সুন্নত অনুসারে চলেন না, হাতে পায়ে ধরে অনুরোধ করে বলে যাই, আপনারা আপনাদের লেবাসকে পরিবর্তন করুন, নবীজির সুন্নত অনুসারে চলুন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, আপনারা অনেক সম্মানিত, সুতরাং মাদ্রাসায় পড়ে আলেম হবেন, জালেম নয়। যারা বলে মাদ্রাসায় পড়ে জালেম হয়, জঙ্গি হয়, বোমাবাজ হয়, আমি তাদের হাতে পায়ে ধরে অনুরোধ করে বলে যাই, মাদ্রাসার বিরোধিতা করবেন না। কারোর সাথে শত্রুতা করার আগে সুসম্পর্ক করে দেখুন তার সাথে শত্রুতা করা যায় কিনা। সুতরাং আপনারা মাদ্রাসার ছাত্রের সাথে সম্পর্ক করে দেখুন, তারা বোমাবাজ হতে পারে না, জঙ্গি হতে পারে না। সুতরাং যারা দাড়ি টুপি নিয়ে মাদ্রাসার নামে খারাপ কাজ করে, তারা কোনোদিন মাদ্রাসার ছাত্র না, ইহুদি খ্রিস্টানদের দালাল, ঠিক কিনা বলুন?
সুতরাং আমাদের সকলের নবীর সুন্নত অনুসারে চলা উচিত। তারপরও যারা বলবে মাদ্রাসার ছাত্র খারাপ, আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, পৃথিবীর মধ্যে সমস্ত কাজ কর্মের মধ্যে সন্দেহ থাকতে পারে, কিন্তু যারা মাদ্রাসার ছাত্রকে গালি দেয় তারা যে জারজ সন্তান এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলুন? সুতরাং আপনারা মাদ্রাসার সাথে ভালো ব্যবহার করুন, ছাত্রদের সাথে ভালো ব্যবহার করুন। যারা মাদ্রাসার সাথে ভালো ব্যবহার করে না, ছাত্রদের সাথে ভালো ব্যবহার করে না, তাদের জীবন, তাদের মৃত্যুটা হবে কুকুরের মতো, শুকুরের মতো, ঠিক কিনা বলুন? সম্মানিত উপস্থিতি, আমাকে এবং আপনাদেরকে উদ্দেশ্য করে বলা কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল বিয়াদবি হয়ে থাকে, আল্লাহ যেন তা মাফ করে সকলকে সহিহ নিয়তে সঠিক কথাগুলো আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।